নমস্কার, জ্যোতিষতান্ত্রিক ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী। আজকের ভিডিওটাই আমি বলবো বুধবার যাদের জন্ম তাদের জীবন চরিত্র এবং স্বাস্থ্য কেমন যাবে। সপ্তাহের প্রত্যেকটা বারই যে মানুষ এক একদিন যে বারে জন্মগ্রহণ করে, প্রত্যেকজনের আলাদা আলাদা আপনি চারিত্রিক বৈশিষ্ট্য দেখতে পাবেন। ঠিক সেরকমই বুধবার হলো যারা বুধবারে জন্মগ্রহণ করেন তাদের চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে আমি এটা আলোচনা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখুন, প্রত্যেকটা বার সম্পর্কে ভিডিও করা আছে, সেগুলো আপনারা দেখতে পারেন। যাদের বুধবারে জন্ম তারা প্রচণ্ড কাইন্ড ম্যান হন, মানে খুব দয়ালু মানুষ হন। এরা বেশিরভাগ ক্ষেত্রেই পড়াশোনার ওপরে একটা এদের দক্ষতা থাকে, মানে জ্ঞানী হন। যাদের বুধবারে জন্ম এরা অনেক সময় পড়াশোনার উপর ভিত্তি করে কোনো কর্ম বা চাকরি এগুলো করে থাকেন। ব্যবসা হলেও তাই, যেমন যারা দেখবেন চাকরি হয়তো পেল না, একটা কোচিং সেন্টার খুলেছে বা একটা স্কুল খুলেছে, সেটাও তো এক প্রকার ব্যবসা, সেলফ এমপ্লয়েড না তারা। অনেক সময় দেখা যায় বুধবারে যাদের জন্ম তারা ধনবান অবশ্যই হয়, ধনবান কিছুটা হলেও কিছুটা লোভী মানুষ হয়ে থাকেন, কিছুটা স্বার্থপর মানুষ হয়ে থাকেন যাদের বুধবারে জন্ম। এরা কি হয়, সবসময় শুধু নিজেরটা বোঝে, চারি পারিপার্শ্বিক কি হচ্ছে কি না হচ্ছে এইসব দিকে অতটা ধ্যান ধারণা এদের রাখতে চায় না, থাকে না তো পরের কথা, রাখতেই চায় না, শুধু নিজেরটা নিয়ে চলবে, নিজেরটা নিয়ে করব, এরকম চিন্তা ভাবনা একটা থাকে। যারা বুধবারের জাতক হন বা জাতিকা হন এরা বেশিরভাগ ক্ষেত্রেই ধর্মে অতটা বিশ্বাস করে না, নিজের ওপর এদের প্রচুর আস্থা থাকে, কিন্তু ধর্মে এরা অতটা বিশ্বাসী হন না, বা ধর্ম রিলেটেড যে সাবজেক্টগুলো আসে সেগুলোতেও এরা অতটা বিশ্বাসী হন না। একটু নাস্তিক টাইপের মাইন্ড থাকে এদের। অনেক সময় ঠাকুর দেবতা পূজা অর্চনার ক্ষেত্রেও এরা অতটা উৎসাহও দেখায় না। বুধবারে যাদের জন্ম হয় তারা বেশিরভাগ ক্ষেত্রেই চেষ্টা করে যে নিজের কর্মের ওপরে আস্থা রাখতে এবং নিজের কর্ম যদি বারবার তারা ডিস্টার্ব পোষণ করেনও, কোনো অসুবিধা পোষণ করেনও, তারা নিজেরা নিজেদের আস্থা রেখে ঠিক করে নেওয়ার ক্ষমতা এরা অবশ্যই রাখে।
এরা ভীষণ আনন্দপ্রিয় মানুষ হন। যেখানে আনন্দ উচ্ছলতা আছে সেখানে কিছুটা সময় কাটাতে ইচ্ছা করে, মিশতে ইচ্ছা করে, মেশে। তবে খুব বেশি আবার সেখানে গা এড়িয়ে দেয় না, খুব বেশি সেখানে মিশে যায় না। এরা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আত্মীয় স্বজনদের থেকে একটু দূরে থাকতে চেষ্টা করে বা কোনো মানুষকে হেল্প করা থেকে একটু বিরত থাকে। প্রথমত আমি যে ভিডিওগুলোতে বার সম্পর্কিত যেগুলো বলছি সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই একটা বেসিক চারিত্রিক বৈশিষ্ট্য আমি বলার চেষ্টা করছি। অনেক সময় আমরা আমাদের নিজেদের জন্মবারে কীরকম আমার চারিত্রিক গঠন বৈশিষ্ট্য, আমার ভিতরে ভালো মন্দ দোষ গুণ কী আছে সেগুলো যেমন জানতে ইচ্ছা করে, আবার আমার সঙ্গে যারা জুড়ে থাকে আমার ভাই বোন মা বাবা কাকা জেঠু জেঠিমা সন্তান, এদেরও চারিত্রিক বৈশিষ্ট্যগুলো দিন হিসেবে একটু জেনে রাখলে আমাদের অনেক ক্ষেত্রে সুবিধা হয়। দেখুন, আমরা কিছু মানুষ কে আছে তাদের কিছু জিনিসকে আমরা নিতে পারি না, আমরা সেই জন্য ছোটবেলা থেকে তাদের সেগুলোকে পরিবর্তন করার চেষ্টা করি। কিন্তু দেখুন, যাদের চারিত্রিক বৈশিষ্ট্য যারা জন্ম লগ্ন থেকে নিয়ে এসছেন সেই চারিত্রিক বৈশিষ্ট্যগুলো দুম করে চেঞ্জ করতে আপনি পারবেন না, চেঞ্জ করতে পারবেন না। আপনাকে জানতে হবে যে এই মানুষটার চারিত্রিক বৈশিষ্ট্য কি। যদি সেই মানুষটার চারিত্রিক বৈশিষ্ট্য ওইরকম হয় তাহলে আপনাকে সেগুলোকে নিয়ে চলার মতো করে মানসিকতাটা তৈরি করে নিতে হবে। যদি আপনি মানসিকতাটা না তৈরি করতে পারেন তাহলে কিন্তু তার সাথে আপনার বারবার ঝুট ঝামেলা, অশান্তি এই জাতীয় একটা মনোমালিন্য হতে থাকবে। বুধবারে যাদের জন্ম সেই নিয়ে ভিডিওটা হচ্ছিল। আপনাদের সবুজ রংটা এমনি খুব প্রিয় হবে, দুবার কালারটাকে আপনি বুধবারে নিয়ে চলতে পারেন। বুধবারে যাদের জন্ম তারা একটু বুদ্ধিমান হন, নলেজেবল হন। শরীর স্বাস্থ্য নিয়ে একটু বলুন, বেশিরভাগ ক্ষেত্রে এদের কি হয় যে স্কিন জাতীয় কোনো রোগ বা মুখমণ্ডল জাতীয় কোনো রোগ, মুখমণ্ডলের মধ্যে যেমন নাক কান গলা এই জাতীয় কিছু কিছু রোগ বা অনেক সময় পেটের কিছু কিছু সমস্যা, এগুলো টুকটাক থাকে, বড় ধরনের সেরকম কিছু সমস্যা থাকে না। তবুও জন্মকালীন ছকটাকে অবশ্যই দেখিয়ে নেবেন, কারণ জন্মকালীন ছক কিন্তু অন্য কথা বলেন। জন্মকালীন ছকে অনেক সময় কি দেখা যায় যে কোনো ক্রূর গ্রহ বা কোনো নেগেটিভ গ্রহ, কোনো নেগেটিভ গ্রহের ঘরে বসে আছে, তখন কি হয় তাদের কিন্তু একটা এরকম সমস্যা, স্বাস্থ্য সম্পর্কিত, বিবাহ সম্পর্কিত এরকম সমস্যা দেখা দেয়। এরকম যখন সমস্যাগুলো দেখা দেবে তখন আপনার জন্মকালীন ছকটাকে যে যদি অ্যানালাইসিস করেন কোনো জ্যোতিষীকে দিয়ে, আমাদের যে নিচে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট টাইম আপনাকে দিয়ে দেবে, ভিজিট পেমেন্ট করলেন অ্যাপয়েন্টমেন্ট টাইম দিয়ে দেবে, সেই অ্যাপয়েন্টমেন্ট টাইমে আপনি অনলাইনে বা চেম্বারে এসে কথা বলতে থাকলেন। দেখুন, জ্যোতিষটা প্রতিনিয়ত মডিউলেশন হচ্ছে, আধুনিকতার আধুনিক হচ্ছে। এবার আপনাকেও যেমন স্বাস্থ্য চেক আপ করাতে হয় প্রতি বছর বছর, সেরকম জ্যোতিষকেও যদি আপনি চেক আপে রাখতে পারেন একটা জ্যোতিষের দ্বারা, তাহলে আপনার কিন্তু ভাগ্য after 3 month, after 6 month, after 1 year কোন জায়গায় মুভমেন্ট করবে বা কোন জায়গা থেকে কী কী ডিস্টার্ব আসতে পারে আপনার, আপনার সন্তানের, আপনার পরিবারের সিনিয়র সদস্যদের, এগুলো সব সর্বসম্পর্কিত যদি আপনার কাছে চার্টটা ক্লিয়ার থাকে না, তাহলে আপনার কিন্তু অনেকটা আপনি রিলিফ ফিল করবেন। আবার আসি, বুধবারে যারা জন্ম তারা অনেকটা সময় রিল্যাক্স করতে ভালোবাসেন। তারা সবসময়, যে কিছুক্ষণ আগে বলছিলাম যেটা আনন্দপ্রিয় মানুষ হন, তারা একটু রিল্যাক্স করতে ভালোবাসেন। সবসময় কোনো জিনিসে একটু নিজের মতো করে আনন্দ করবে আপনার, এবং তাদের রিল্যাক্সটা অন্যজনকে বোঝাতে দেবে না, বোঝাতে দেয় না এরা সম্ভবত। এরা নিজেরা যেখানে আনন্দ পায় সেখানে কিছুটা সময় কাটিয়ে এসে আবার ওই একটা গুরুগম্ভীর মুখে সব সময় থাকার চেষ্টা করে। যাই হোক, আগামী অনেকগুলো ভিডিও আমার আছে বার সম্পর্কিত, মাস সম্পর্কিত, রাশি সম্পর্কিত, সেই ভিডিওগুলো আপনারা দেখতে থাকুন এবং আপনার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। জ্যোতিষ সম্পর্কিত বহু আলোচনা এগুলো আপনারা পাবেন। আমি কখনোই বেশি টিপস বা টোটকা দিই না। দেখুন, বহু টিপস এবং টোটকার ভিডিও জ্যোতিষীতে পাবেন, অনেক জ্যোতিষীরাই দেয়, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে কাজ করে না। কারণ একটা মানুষ কি হয়, একটা জ্যোতিষী হয়েছে, তার তো কিছু অ্যানালাইসিস আছে, তার কিছু জ্ঞান আছে, তার কিছু সাধনা আছে, সেগুলো থেকে করে আসে। সে একটা টোটকা নিজের মতো করে আপনাকে যখন দিল, সেটা করতে গিয়ে আপনার পজিটিভের জায়গায় নেগেটিভ ফলও বেশি হতে পারে। তাই চেষ্টা করবেন অনলাইন বা টিভিতে দেখে বা ইউটিউবে দেখে টোটকা টিপস এগুলো না করার। যদি আপনার কোনো সমস্যা হয়, প্রবলেম হয়, যেমন ডাক্তারের কী হয়, আমরা ডক্টরকে দেখিয়ে প্রেসক্রিপশন করে ওষুধ খাই। আবার অনেক সময় কী হয়, হুট করে আমরা দোকান থেকে বলে ওষুধ খেয়ে নিই। এই টোটকা টিপসগুলো এরকম, দোকান থেকে দুম করে বলে আপনি একটা ওষুধ খেয়ে নিলেন, হয়তো ভালো হলেন, অনেক সময় কিন্তু আপনার সেটা নেগেটিভ ফল এতটা বেড়ে যায়, তখন ডিস্টার্ব শুরু হয়ে যায়। তাই স্পিরিচুয়াল কোনো জিনিস ভালো করে না জেনে না বুঝে কখনোই করতে যাবেন না, এতে কিন্তু হিতকে বিপরীত হওয়ার সম্ভাবনা খুব বেশি। একটা ফোন করবেন, আর অর্থ দিয়ে সব কিছু পাওয়া যায়, ফ্রিতে আপনি যখনই কোনো কিছু জিনিস পাবেন সেটা থেকে যদি আপনার কোনো নেগেটিভ ফল হয়, আপনি কোনো মানুষকে কিছু বলতেও পারবেন না। এটা না একটা ধারণা ঠিকমতো করে নিজেদের মধ্যে রাখুন। ধন্যবাদ, আগামী ভিডিওতে আবার দেখা হবে।
বসুন্ধরা TV, সময় অসময় সব সময়।